Sujan Chakraborty Sujan Chakraborty হয়েছেন, ছাত্র আন্দোলন দিয়ে শুরু করেছেন, যুব আন্দোলনের মধ্য দিয়ে এগিয়ে গেছেন, গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য হয়েছেন, পশ্চিমবাংলার মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির রাজ্য নেতৃত্বের অন্যতম অংশীদার। তো সুজন তো একদিনই সুজন হননি। তাকে দেখেছেন আপনারা বিধানসভায়, তাকে দেখেছেন এর আগে সংসদে তার ভূমিকা। এখন না সংসদে না বিধানসভায়, কিন্তু লড়াইয়ের ঝান্ডাকে হাতছাড়া করেছেন? করেননি তো। আমরাই বলছি বিকল্প সরকার একটা তৈরি করতে হবে, বিজেপিকে পরাস্ত করতে হবে, গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গি সঞ্জাত এবং মানুষের জীবনের মৌলিক যে সমস্যাগুলো, এগুলো শোনার চিন্তা যারা করেন এদেরকে নিয়ে একটা সরকার তৈরি করতে হবে। আমরা চাই এরকম একটা সরকার তৈরি করতে, এবং আমাদের এই আহ্বানে সাড়া দিয়ে মানুষ যদি ভোট দিয়ে বিজেপিকে পরাস্ত করে এদেরকে সরকারে পাঠান, সরকারে যাওয়ার পর তারা যদি তাদের দেওয়া এই প্রতিশ্রুতি রূপায়ণ না করেন তাহলে চেপে কে ধরবে? এই সুজনদের মতো বামপন্থী সাংসদ যারা, তারাই চেপে ধরবে। তার জন্যই সুজনদের পাঠাতে হবে, শুধু পশ্চিমবাংলার জন্য না, শুধু দমদমের জন্য না, গোটা ভারতবর্ষের জন্য। ভারত ডুবলে পশ্চিমবাংলা ভেসে থাকবে না। পশ্চিমবাংলা যদি ডুবে যায়, এই দমদমকে আপনি ভাসিয়ে রাখতে পারবেন না। দেশ একটা গভীর সংকটের মধ্য দিয়ে চলছে, এটার স্রষ্টা আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি। তাই এই কথা আমি আপনাদের সামনে উপস্থিত করার চেষ্টা করলাম। দ্বিতীয় গুরুত্বপূর্ণ সমস্যা বেকার সমস্যা। একশো চল্লিশ কোটির উপর মানুষ আমাদের দেশে, চীনকে আমরা ছাড়িয়ে গেছি, বুক বাজিয়ে আমরা বলছি, সঠিক কথা। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স, যেটাকে আমরা বলি যৌবন, ভরা যৌবন, এই একশো চল্লিশ কোটি মানুষ, তার মধ্যে শতকরা ছেষট্টি ভাগ আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী। পৃথিবীর কোন রাষ্ট্রে, এমনকি চীন দেশেও নাই। এবং এই যে ছেষট্টি ভাগ, তাদেরকে যদি আমরা একশো ধরি, তাদের মধ্যে যারা মাধ্যমিক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের উচ্চশিক্ষা পর্যন্ত স্পর্শ করেছেন, এর বাইরে ডাক্তার আছেন, ইঞ্জিনিয়ার আছেন, নানা অন্যান্য বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পড়াশোনা করে অপেক্ষা করছেন কাজের জন্য। আপনারা কি জানেন, এটা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির দপ্তরে বসে এই তথ্য উদ্ঘাটন করা হয়নি। আন্তর্জাতিক পরিসরে দেশে দেশে ঘুরে ঘুরে প্রতি বছর প্রত্যেকটা রাষ্ট্রের আভ্যন্তরীণ পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি, সামাজিক অবস্থা, মানুষ কে কেমন কোথায় আছেন, এই তথ্যগুলোই সংগ্রহ করেন। এরকমই একটা প্রতিষ্ঠান আজ থেকে মাস দুয়েক আগে এই তথ্য উপস্থিত করেছেন। তাতে ভারতবর্ষে দেখা যাচ্ছে মাধ্যমিক পাস থেকে আপনার বিশ্ববিদ্যালয় ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ তাদের মধ্যে তিরাশি ভাগের বেশি বেকার।
তাহলে ভারতবর্ষটা তৈরি করবে কে? সত্তর বছরের বৃদ্ধ, পঁয়ষট্টি বছরের বৃদ্ধ, যত আগ্রহী থাকুক, প্রাকৃতিক নিয়মে তার কর্মক্ষমতার মধ্যে টান ধরবে, তিনি তো পারবেন না। তাই যৌবনের প্রয়োজন, তাদের মধ্যে দেশপ্রেম জাগ্রত করতে হবে, শিক্ষায় শিক্ষিত সুশিক্ষিত করতে হবে। সেই শিক্ষায় তারা সমৃদ্ধ, মাটির তলার সম্পদ, মাটির উপরের সম্পদ, মানব সম্পদ, এই তিনটা গুণগত মৌলিক যে আমাদের সম্পদ, এই তিনটাকে একসাথে করে যথার্থ পরিকল্পনার ভিত্তিতে এই যুব শক্তিকে এই কর্মসূচিকে রূপায়ণে যদি লাগানো যায়, আজকে পৃথিবীতে একশো পঁচানব্বইটা রাষ্ট্র, তার মধ্যে একশো তিরানব্বইটা ইউএনের অন্তর্ভুক্ত, দুটো সেখানে তারা হচ্ছে অবজারভার। এই একশো তিরানব্বইটা রাষ্ট্রের প্রথম দশের মধ্যে ভারতবর্ষকে কেন অন্যতম হিসাবে প্রতিষ্ঠিত করা যাবে না? করা যাবে, সম্ভব, যদি এই যুব শক্তিকে দেশের অগ্রগতির জন্য আপনি সেই ধরনের পরিকল্পনা তৈরি করে তাকে কাজে লাগাতে পারেন, না হলে তো হবে না। আপনি শুনছিলেন, সুজন বলবার চেষ্টা করছিলেন, এটাও যে অনুসন্ধানী দলের তথ্য তার থেকেই বেরিয়ে এসছে। ভারতবর্ষে এই দশ বছরের শাসনে ধনী এবং গরিবের ফারাক, তার মধ্যে একটা দুস্তর ব্যবধান তৈরি হয়েছে, দায়ী বিজেপি সরকার। বেকারি এই দশ বছরে গত পঞ্চাশ বছরের রেকর্ড ম্লান করে দিয়েছে বিজেপি। এই ভদ্রলোক প্রতিশ্রুতি দিয়েছিলেন, ভোট দিন, প্রতি বছর নূতন করে দুই কোটি করে চাকরি দেব, পাঁচ বছরে দশ কোটি হবে, পাঁচ বছর পর আমাদের সমস্যার সমাধান হবে। যদি না করতে পারি, পরে যখন ভোট চাইতে আসবো ভোট দেবেন না, পরাজিত করবেন, আপনাদের পছন্দের দলকে সরকারে বসাবেন। প্রতিশ্রুতি রূপায়ণিত করলেন না, জবাবদিহি করলেন না, দশ বছর হয়ে গেল। এবারের যে নির্বাচনী ইশতেহারের কথা আমি উল্লেখ করছিলাম জিনিসপত্রের দরদামের ভিত্তিতে, বেকার সমস্যা নিয়ে তাদের যে নির্বাচনী ইশতেহার সত্তর বাহাত্তর পৃষ্ঠা, যারা পড়েছেন তারা দেখেছেন, যারা পড়েননি তাদেরকে আমি অনুরোধ করব পড়ে দেখুন তো। এই যে বেকারি, এই যে বিরাট সমস্যা, জাতীয় সমস্যা, জ্বলন্ত সমস্যা, একটি কথা আছে প্রধানমন্ত্রীর? একটি কথা নেই। তাহলে এটা সুরাহা কি? এর সুরাহা শুধু কেন্দ্রীয় সরকারের চাকরি, শুধু রাজ্য সরকারের চাকরি আমরা মনে করি না, কিন্তু কেন্দ্র রাজ্য সরকারের চাকরি গুরুত্বপূর্ণ। এখন ভারতবর্ষে কোটির উপর কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে পদ শূন্য পড়ে আছে বছরের পর বছর, পূরণ করছে না।
চুক্তিতে লোক দিচ্ছে আট মাস, ন মাস, দশ মাস, এক বছর, যাতে কাজ করলে পরে তার আইনি অধিকার তৈরি না হয়, যাকে ভিত্তি করে সে কোর্টে গিয়ে সরকারকে বাধ্য করতে পারে তার চাকরি যাতে খেতে না পারে। এই কৌশল শূন্যপদ পূরণ করছে না, অল্প কিছু বাছাই করে অল্প সংখ্যক এই চুক্তির ভিত্তিতে তারা নেওয়ার চেষ্টা করছে। আমরা যেটা বলছি, বামপন্থীরা, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, শূন্যপদ কেন্দ্রের সরকার তোমাকে প্রথম উদ্যোগ নিয়ে পূরণ করতে হবে, তারপর রাজ্যের সরকার, রাজ্যের মধ্যে বিজেপি শাসিত যে সরকার, বিজেপির অনুসারী যে সরকার, আমি তো বলবো তৃণমূল কংগ্রেস বিজেপির অনুসারী, মুখে যাই বলো, ভোটের আগে এটা যাত্রার প্যান্ডেলের মধ্যে আপনার দুই রাজার দুই সেনাপতির এই কাঠের তলোয়ার নিয়ে যে যুদ্ধ, এই ভোটের আগে তৃণমূল বিজেপি সেই যুদ্ধ করছে, বিভ্রান্ত হবেন না। তাহলে তাদেরকে তখন চাপ দেবে, শূন্যপদ পূরণ করো। রাষ্ট্রায়ত্ত সংস্থা আপনারা দেখছেন জলের দামে বিক্রি করে দিচ্ছে, আমরা বলছি বন্ধ করতে হবে। রাষ্ট্রায়ত্ত সংস্থায় সংরক্ষণ মানছে না, আমরা বলছি রাষ্ট্রায়ত্ত সংস্থায় বেসরকারি প্রতিষ্ঠানে সংরক্ষণ মানতে হবে। উপজাতি, তফসিলি এবং ওবিসি এখন যুক্ত হয়েছে। আমরা এই দাবি করছি। আমরা সঙ্গে সঙ্গে আমরা কি বলছি, কৃষক তার উৎপাদিত ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, উৎপাদন খরচ ফসল বিক্রি করে তার হাতে আসছে না, অনাহার অর্ধাহারে দিন কাটাচ্ছে। সেই জায়গায় আমাদের দাবি, আন্দোলন চলছে, আমি বিস্তৃত পরিসরে এই ঘটনাগুলিতে যেতে চাইছি না। আমাদের বক্তব্য, উৎপাদন খরচের দেড় থেকে দুগুণ দামে সরকারকে কৃষকের উৎপাদিত সামগ্রী, শুধু ধান না, শুধু গম না, তার উৎপাদিত সামগ্রী ক্রয় করতে হবে। সরকার মজুত করুন, রেশনের দোকানের মাধ্যমে সস্তায় সেই ফসল আপনি যদি বন্টন করেন, তাহলে আপনি যে টাকা খরচ করে তাদের থেকে তাদের উৎপাদিত সামগ্রী ক্রয় করলেন, টাকা সমুদয় আপনার হাতে ফিরে আসবে, আপনার পকেটের এক পয়সা খরচ হবে না। এ যদি করা যায়, তাহলে কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থা এবং সঙ্গে সঙ্গে যে বেসরকারি পুঁজি যে সমস্ত প্রতিষ্ঠানগুলি চালায়, আমাদের এই যে বিরাট সংখ্যক কৃষক, দেশের বাহাত্তর ভাগ মানুষ গ্রামে বাস করেন, তাদের আশি থেকে পঁচাশি ভাগ প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল, ফসল বিক্রি করে পয়সা পান না। তাদের হাতে যদি পয়সা যায়, যারা অভুক্ত থাকেন, অর্ধভুক্ত থাকেন, অনাহারে সন্তান মৃত্যুবরণ করছেন, সন্তান বিক্রি করছেন, এই ঘটনা পত্রিকায় চেপে যাওয়ার চেষ্টা করছে। এই পরিস্থিতিতে এই লোকদের হাতে যদি পয়সা যায়, তারা ব্যাংকে গিয়ে টাকা জমান সুদ খাবার জন্যে, না পেটের ক্ষুধা নিবৃত্ত করবার জন্য বাজারে যাবে, চাহিদা বাড়বে।
চাহিদা বাড়লে পর যোগান বাড়াতে হবে, বন্ধ কারখানা খুলবে, যাদের কাজ গেল তারা কাজ ফিরে পাবে, নতুন করে কারখানা করতে হবে। আপনার ঘরের ছেলে মেয়ে আপনি হাত পেটা খেয়ে যাকে পাশ করিয়ে বসিয়ে রেখেছেন, চাকরি হচ্ছে না, বয়স চলে যাচ্ছে, তার সেখানে নিয়োগের সুযোগ হবে। দলমতের ঊর্ধ্বে বলছি, কাজে এই পদক্ষেপগুলি গ্রহণ করলে পর কে বলেছে বেকার সমস্যাকে একটা নিয়ন্ত্রণের মধ্যে আনা যায় না? পুঁজিবাদ থাকবে, একশো ভাগ বেকার সমস্যার সমাধান হবে আমরা বলি না, কিন্তু পুঁজিবাদী ব্যবস্থা তো ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে গঠনমূলক পরিকল্পনা রচনা করে যদি অগ্রসর হওয়া যায়, তাকে একটা নিয়ন্ত্রণের মধ্যে আনা যায়। সমাজতন্ত্র তার তো কোনো বিকল্প নাই এই সমস্যার সমাধান। আমি সেখানে যাচ্ছি না। আমরা তো এই নির্বাচনে সমাজতন্ত্রের জয়গান গাইবার জন্য আসছি না। আমরা বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে হ্যাঁ প্রতিদিন যে আমরা দগ্ধ হচ্ছি সে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবার আমরা চেষ্টা করছি। তাহলে এই যে পরিস্থিতি, শিক্ষা নিয়ে বলবার চেষ্টা করেছে, শিক্ষা জন্মগত অধিকার, ছোটবেলা থেকে আমরা শুনে এসেছি। এই দাবি আদায়ের জন্য ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে গণতান্ত্রিক আন্দোলন, তার পথ বেয়ে বেয়ে কমিউনিস্ট আন্দোলনের সাথে আমাদের সংযুক্ত হওয়া। আমি আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, এই লড়াইয়ের মধ্য দিয়ে কিছু অধিকার আদায় করা সম্ভব হয়েছে। দু হাজার বিশ সালে বিজেপি সরকার নতুন শিক্ষা আইন তৈরি করে, নীতি তৈরি করে গরিব, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, সাধারণ শ্রমজীবী অংশের মানুষ, তাদের ঘরের ছেলে মেয়েদের উচ্চশিক্ষার সুযোগ, তার যে দরজা বন্ধ করে দিয়েছে। বড় বড় যারা পুঁজিপতি, টাটা, বিড়লা, ডালমিয়া, সিংহানিয়া যারা, তাদের সমধর্মীয় যারা, সমপর্যায়ভুক্ত যারা, জোদ্দার জমিদার, কালো টাকার কারবার, দেশকে ফাঁকি দিয়ে বিদেশের ব্যাংকে বেনামিতে সেই টাকা জমিয়ে সুদের পাহাড় তৈরি করছে, দেশ বিদেশে লুণ্ঠনের রাজত্ব চালাচ্ছে। আমাদের দেশের সরকার তাদেরই সাহায্য করছে, বিজেপি সরকার। সেই জায়গায় আমরা বলছি এই নীতি আমরা মানি না। লড়াই চলছে, নতুন সরকার তৈরি করতে পারলে পর, যদি আমাদের পছন্দ সরকার সেখানে তৈরি হয়, তাহলে এই যে দু হাজার বিশের শিক্ষানীতি, সর্বনাশা নীতি, এটাকে বাতিল করা হবে, এটাকে বাতিল করা হবে। কোন দোদুল্যমানতা দেখালে পর ওই সুজনদের যদি আপনারা নির্বাচিত করে পাঠাতে পারেন, তারাই সেখানে সবার আগে মুখর হবে, প্রতিশ্রুতি রূপায়ণ করুন। স্বাস্থ্য আর একটা জন্মগত অধিকার। হাসপাতালে ডাক্তার আছে প্রয়োজনীয়, নার্স আছে প্রয়োজনীয়, স্বাস্থ্যকর্মী আছে প্রয়োজনীয়। আপনার পশ্চিমবাংলার অভিজ্ঞতা কি?
বেসরকারি পুঁজির হাতে স্বাস্থ্য পরিষেবা তুলে দেওয়ার চেষ্টা করছে। বিনা পয়সায় পাঁচটা সাতটা ওষুধ দেওয়া হতো, বন্ধ হয়ে গেছে। ডাক্তারবাবু মনে করছেন এই রুগীটাকে হাসপাতালে ভর্তি রেখে সাত থেকে দশ দিন প্রত্যক্ষভাবে সেটা পরখ করার মধ্য দিয়ে তার সেখানে সুস্থ করার চেষ্টা করতে হবে, কিন্তু ভর্তি করাতে চাইছেন না, খাওয়াতে হবে, পয়সা নাই, বাজেটে টাকা বরাদ্দ হয়নি। কোথায় আছি আমরা? বাজারে আপনি ছ মাস আগে যে ওষুধটা বিশ টাকা দিয়ে কিনেছেন, এখন কিনতে গেলে দেখবেন পঞ্চাশ টাকা। ডাক্তারবাবুরাই বলে দিচ্ছে নূতন প্রেসক্রিপশন লেখার সময়, সাবধান, দেখে শুনে কিন্তু ওষুধ কিনবেন, দুই নম্বর ওষুধ কিনবেন না। আমার ওষুধ যতই সঠিক হোক, দুই নম্বর ওষুধ কিনলে কিন্তু আপনি সুস্থ হবেন না। ভারতবর্ষের রাজনৈতিক রাজধানী দিল্লি, দিল্লির ডাক্তারবাবুরা বলছেন, এইমসের ডাক্তারবাবুরা বলছেন, আমি আমার নিজের জীবনের প্রত্যক্ষ অভিজ্ঞতা নিয়ে এই কথা বলছি। এই যে ইলেকশন বন্ড, যে কথা সুজন বলবার চেষ্টা করছিলেন, আন্তর্জাতিক ক্ষেত্রে সমস্ত দুর্নীতিকে ছাপিয়ে গেছে বিজেপির নেতৃত্বে এই সরকার ইলেকশন বন্ডের মাধ্যমে। এই ইলেকশন বন্ডে যে হাজার হাজার কোটি টাকা যুক্ত হয়েছে, তার মধ্যে একটা বড় অংশ এই ঔষধের ব্যবসা যারা করেন, ছোটখাটো ওষুধের ব্যবসা না, উৎপাদক যারা, কারখানা যারা চালান, দেশ বিদেশের বাজার যারা নিয়ন্ত্রণ করেন ঔষধের, এরা দুই নম্বর তিন নম্বর ওষুধ তৈরি করে। এরা এই ইলেকশন বন্ড কিনে বিজেপির তহবিল স্ফীত করার চেষ্টা করেছে। এই ইলেকশন বন্ডের পাঁচশো পৃষ্ঠার তথ্যাদি যখন বেরিয়েছে, তাতে দেখা গেছে যেই টাকা কেনাবেচা হয়েছে বন্ডের মাধ্যমে, আটচল্লিশ থেকে বাহান্ন ভাগ টাকা বিজেপির তহবিলে গেছে এবং বন্ডের টাকার মধ্যে বড় অংশের টাকা এই ঔষধ ব্যবসায়ীদের, উৎপাদকদের, তাদেরকেও কেশাগ্র স্পর্শ করছে না। চলবে? মানুষটা দাঁড়িয়ে থাকছে দুটো পায়ের উপর, একটা পা হচ্ছে শিক্ষা, আরেকটা পা হচ্ছে আপনার স্বাস্থ্য। এই দুটো যদি পঙ্গু হয়ে যায়, মানুষটা দাঁড়াবে কি করে? তাহলে আমাদের দেশটাকে পঙ্গু করে দেওয়ার চেষ্টা করছে বিজেপি সরকার। এর বিরুদ্ধে তো রুখে দাঁড়াতে হবে। আমরাই বলছি, বামপন্থীরা বলছে, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বলছে, এই স্বাস্থ্যনীতি পরিবর্তন করতে হবে। রাষ্ট্রকে সুস্থ জীবন যাত্রা নির্বাহ করার জন্য স্বাস্থ্যের প্রশ্নে সামগ্রিক খরচের বড় অংশ তার দায়িত্ব সরকারকে নিতে হবে, কেন্দ্র রাজ্য মিলে। তাহলে এই যে বিষয়গুলো, এটা তো দলের প্রশ্ন না। আমি যে বিষয়গুলো এখন উল্লেখ করলাম, দূর থেকে যদি কোনো বিজেপির সমর্থক বন্ধু আমার কথা শোনেন, আমি তাকে সবিনয় তার হৃদয়ের কাছে কি আমি জিজ্ঞেস করতে পারি, বলুন তো যে কথাগুলো এখানে বললাম, একটা তৈরি করা কথা, একটা কল্পিত কথা, একটা অসত্য কথা?
এটা তথ্যকে বাদ দিয়ে কথা বলা হচ্ছে। কাজে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলছি যে এদেরকে বিজেপি সরকারে থাকবে আবার পাঁচ বছরের জন্য, আর এই মৌলিক সমস্যাগুলো থেকে বিজেপির সাধারণ সমর্থক সহ অন্য দল যারা করেন, কোনো দল যারা না করেন, তারা বেঁচে পড়তে থাকবে। মানুষের সম্মান মর্যাদা নিয়ে শিরদাঁড়া উঁচু করে অসম্ভব। তাই আওয়াজ উঠেছে, এদেরকে পরাস্ত করতে হবে, বিকল্প সরকার তৈরি করতে হবে। এই যে সমস্যাগুলির কথা বললাম, এগুলো নিয়ে লড়াই হচ্ছে। কৃষক তার মতো করে লড়াই করছে, ক্ষেত মজুর তার মতো করে লড়াই করছে, শ্রমিকরা তাদের মতো করে লড়াই করছে, আবার কৃষক শ্রমিক একসাথে লড়াই করছে, ছাত্ররা স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে লড়াই করছেন, বেকাররা রাজ্যে রাজ্যে লড়াই করছেন, শিক্ষক কেরানি কর্মচারীরা লড়াই করছেন। এই লড়াইকে বিভক্ত করবার জন্য ধর্মের আশ্রয় নিয়ে ব্রিটিশ সাম্রাজ্যবাদের আদলে স্বাধীনতা সংগ্রামকে ঠেকিয়ে রাখবার জন্য যে বিষবৃক্ষ রোপণ করে দেশটাকে শেষ পর্যন্ত ভাগ করে দিয়ে গেছেন এই বিজেপি, আরএসএস নিয়ন্ত্রিত, যারা স্বাধীনতা সংগ্রামের পিঠে ছুরি মেরেছে, ব্রিটিশ সাম্রাজ্যবাদের পায়ে তেল মেখেছে, বিশ্বাসঘাতকতা করেছে, এরা এখানে ধর্মের নামে, সম্প্রদায়ের নামে, বর্ণের নামে ঐক্যবদ্ধ আন্দোলনকে ভেতর থেকে বাইরে থেকে বিভক্ত করার চেষ্টা করছে, ব্যর্থ হচ্ছে। একে মোকাবেলা করে পেটের তাগিদে মানুষ এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, ঐক্য বাড়ছে। এই পরিস্থিতিতে গণতন্ত্রের উপর আক্রমণ সংগঠিত করেছে। গণতান্ত্রিক অধিকার, আমাদের সংবিধানের মধ্যে মূল যে কথাগুলো, তার মধ্যে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং গণতন্ত্রের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যপূর্ণ কথা হচ্ছে সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা। পাঁচ বছর পর পর ভোট হবে, এই ভোটটা কে নিয়ন্ত্রণ করবে? Election commission. এই কমিশনটাকেই তৈরি করার পদ্ধতি পাল্টে দিয়ে নরেন্দ্র মোদী তার বগল দাবা করেছে। এবং আপনারা দেখছেন এই ইলেকশন কমিশনের তত্ত্বাবধানে উনিশ তারিখ থেকে যে ভোট তৈরি শুরু হয়েছে, দুই দফা ভোট হয়েছে, এখন পর্যন্ত চূড়ান্ত একশো নব্বইটা কেন্দ্রে কত ভোট হয়েছে সবটা মিলানোর পর হিসাবটা কি দাঁড়ায় দিতে পারছে না, বরং উলট পালট তথ্য দিচ্ছে। বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল প্রশ্ন তুলছেন, আপনারা সাত দিন দশ দিনের ব্যবধানে ছয় থেকে সাড়ে ছ ভাগ ভোট কি করে আপনারা বাড়িয়ে দিচ্ছেন? মানুষের মধ্যে সন্দেহ তৈরি হচ্ছে। বগল দাবা করে ইলেকশন কমিশন তৈরি করলে যা হবার তাই হচ্ছে, বুঝতে হবে। সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা, শাসক দল আছে, বিরোধী দল কথা বলবে। একশো ছেচল্লিশ জন সাংসদকে বিরোধী দলের গলা ধাক্কা দিয়ে বের করে দিয়ে ব্রিটিশের আমলের কালো আইন স্বাধীনতা সংগ্রামকে পর্যুদস্ত করবার জন্য অস্ত্র হিসাবে যেগুলো ব্যবহার করত, সেগুলোর সঙ্গে আরো নূতন নূতন কালো ধারা যুক্ত করে এদের অবর্তমানে এই একটার পর একটা আইন পাশ করিয়ে নিয়েছে। অথচ এই আইনগুলি বাতিল করবার জন্য সুপ্রিম কোর্টের একাধিক চিফ জাস্টিস বারবার বলবার চেষ্টা করেছে, দেশ স্বাধীন হয়েছে, ব্রিটিশকে আমরা তাড়িয়েছি, কেন তাদের তৈরি করা কালো আইন এখন আমাদের দেশে থাকবে? এখন উল্টো দেখা যাচ্ছে সেই আইনকে বিজেপি আরো শক্তিশালী করার চেষ্টা করছে। তার মানে হচ্ছে শোষকদের স্বার্থে, মালিকদের স্বার্থে। যেমন তিনটা কৃষি আইন, যেমন বিয়াল্লিশটা ডেমোক্রেটিক রাইটস শ্রমিক কর্মচারীদের, সেগুলিকে বাতিল করে তিনটা কোড, সবগুলো হচ্ছে শোষকদের স্বার্থে।